রে, তোরও কি টাকা দরকার?
হ হ, আমার টাকার দরকার, আমার টাকা। ওরে বাবা রে!
কি হলো, এমন করে দৌড় দিলা কেন? টাকাগুলো আনছো?
আরে না, টাকা অনুম করতে গা যেনি টাকা ধরতে গেছি, কিটা যেন কালা দৈত্যের মতো সামনে দেখা রয়েছে।
আমারও তো কতগুলা কথা কইলা, আর কেমন পুরুষ মানুষ হইছো? হ্যাঁ, টাকাগুলো আনতে পারলা না?
এই তুমি কি এমনই দেখছিলা?
আরে হ, আমি এমন দেখেই তো দৌড়ে আসছি। শোনো, ভয় পাইলে চলবো না, ওই জায়গার মধ্যে অনেকগুলো টাকা, যেমনি হোক ওই টাকাগুলো আনতে হইব।
হ্যাঁ? হ হ। এই শোনো, রাস্তার মধ্যে আমরা না আনলে কেউ না কেউ তো নিবই, তাই না?
চলো। আরে চুপ করো, এইবার আমরা দুইজনে যাবো, দুইজনে গেলে কোনো ভয় নাই।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
টাকাগুলো আনতে হইব, চলো। হ্যাঁ, ধরো।
কি তোর টাকা লাগবো?
না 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 না।
হ্যাঁ, তোদেরকে আজকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না।
না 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 না।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এক মিনিট। আমরা যে এরকম ভীতুর মতো ওখান থেকে দৌড়ে পালিয়ে চলে আসলাম, এটা একদম ঠিক হচ্ছে না। কারণ আজকালকার যুগে মানুষ এত ভয় পায় নাকি? আর এটা কি আদৌ সত্যি যে দিন দুপুরবেলা এরকম একটা ভূত আমরা দেখলাম? আর যদি ভূত হয়েও থাকে, ওখানে ঠিক হয়েছেটা কি, কাহিনীটা কি, সেটা আমাদের জানতেই হবে।
সবই ঠিক আছে, কিন্তু তুমি একবার ভেবে দেখো, যেটা ক্যামেরার মধ্যে দেখা যাচ্ছে কিন্তু বাস্তবে দেখতে পাচ্ছি না, হুট করে সামনে চলে আসলো, তার মানে কি?
এই হ্যাঁ, এটাই তো একটা রহস্য, আর সেই রহস্যটা আমাদের উদ্ঘাটন করতেই হবে।
নিশ্চয়ই ভূত।
চলো।
চলো।
বাঁচাও, বাঁচাও, বাঁচাও। দেখুন, আপনি আপনি এমন কেন করছেন? আমাদের সাথে এমন কেন করছেন? আমরা কি ক্ষতি করেছি আপনার?
আমি কাউকে বাঁচতে দেব না,
বাঁচতে দিবেন না, কিন্তু কেন?
তোদেরকেও মেরে ফেলবো।
দেখুন, আপনি আপনি একটু শান্ত হন। আপনি কিসের জন্য এই মেয়েটার এত বড় ক্ষতি করার চেষ্টা করছিলেন? মেয়েটা তো কোনো অপরাধ করেনি, ইভেন আমরাও তো কোনো দোষ করিনি। আপনি পরপর প্রত্যেকটা মানুষেরই ক্ষতি করার চেষ্টা করছেন, কিন্তু কেন? কি করেছি আমরা বলুন তো?
আমি কোনো মেয়েকে বাঁচতে দিব না, আমি প্রত্যেকটা মেয়েকে এই জায়গাতে মেরে ফেলবো। কারণ কোনো এক সময় কোনো মেয়ে আমাকে এই জায়গায় টাকার জন্য মেরে ফেলেছিল। আমি কাউকে বাঁচতে দিব না, সবাইকে আমার হাতে মরতে হবে।
দেখুন, আমার কথাটা শান্ত মতো বোঝার চেষ্টা করুন। একটা মেয়ের জন্য আপনি সবগুলো মেয়ে মানুষকে দোষারোপ করতে পারেন না। দোষটা ওই মেয়েটা আপনার সাথে করেছে, হয়তো আপনার সাথে বেইমানি করেছে শুধুমাত্র টাকার জন্য। কিন্তু আমরা তো আপনার সাথে কিছু করিনি, আপনাকে আমরা চিনিও না। আপনি আপনি এভাবে আমাদের ক্ষতি করবেন না। আমরা হাত জোড় করে আপনার কাছে মিনতি করে বলছি, আমাদের আপনি ক্ষমা করে দিন।
হ্যাঁ দেখুন, আমি তো আপনার কোনো ক্ষতি করিনি, প্লিজ দয়া করে আমাকে মারবেন না, আমাকে ছেড়ে দিন।
আচ্ছা ঠিক আছে, আমি তোদেরকে ক্ষমা করে দিলাম। তোদেরকে দেখে মনে হচ্ছে তোরা খুব ভালো মানুষ, তাই তোদেরকে আমি কিচ্ছু বললাম না। আর হ্যাঁ, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আজকের পর থেকে আমি আর কাউকে এভাবে বিরক্ত করব না, আর কাউকে মারব না। আমি চলে যাব, আর আসবো না এখানে, আর আসবো না, আমি চলে যাব।
আমার মনে হয় এবার সত্যি সত্যি চলে গেছে। যেহেতু ভূতটা নিজের মুখে বলেছে যে আর কখনো কারোর কোনো ক্ষতি করবে না, তাহলে আমার মনে হয় এই ভূতটা আর কখনো এইদিকে আসবে না, আশেপাশেও আসবে না। যাক, আজকের পর থেকে আমরা বিপদমুক্ত।
হ্যাঁ বোন, তোমার বাসা কোথায়? তুমি কোথায় যাচ্ছিলে?
আমি তো কলেজে যাওয়ার পথে যাচ্ছিলাম, তখন আমাকে এখানে জোর করে নিয়ে এসেছিল।
আচ্ছা ঠিক আছে, আমাদের সঙ্গে চলো, তোমাকে বাড়ি পৌঁছে দিয়ে তারপর আমরা বাড়ি যাব।
হ্যাঁ চলো।